অহংকারও জীবনে কিছুটা প্রয়োজন আছে বন্ধুরা, কারণ যেখানে আপনার অধিকার আছে সেখানে যদি আপনি আপনার নিজ আত্মসম্মান, আপনার অহংকার প্রয়োগ না করতে পারেন, তাহলে দেখবেন আপনার অতি আপনজনও আপনাকে পায়ের তলায় মারিয়ে চলে যাবে। তাই অহংকার, আত্মসম্মান একেবারে জীবনে না থাকাটাও ভুল। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আগত ইংরাজি নববর্ষ দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে আমি বিশেষভাবে আলোচনা করব। কারণ দু হাজার পঁচিশ একটা অভিনব বছর হতে চলেছে। যে চারটি গ্রহ আমাদের রাশিচক্রকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি এবং গ্রহরাজ মহারাজ শনিদেব, এই চারটি গ্রহই তার রাশি পরিবর্তন করতে চলেছে। আর একজাস্ট তারিখ কী এবং এর ফলে কুম্ভ রাশিদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে তা আমি এই ভিডিওয় ধরে ধরে আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে দু হাজার পঁচিশে আপনার জীবনে যে সমস্ত অশুভ প্রভাব ফেলবে গ্রহরা, তা থেকে আপনি কিভাবে প্রতিকার পাবেন, কিভাবে মুক্তি পাবেন তার উপায় আমি অবশ্যই বলবো। তাই আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন। আর আপনি যদি কুম্ভ রাশি নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনার গুরুজন যারা কুম্ভ রাশি আপনি জানেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। দু হাজার পঁচিশের এই বার্ষিক রাশিফলটি জানতে পেরে তারা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আর আপনি যদি কুম্ভ রাশি হন, জানবেন দু হাজার পঁচিশ আপনার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। কারণ এই বছরই স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব, যে শনির সাড়ে সাতি আপনার চলছে, তার তৃতীয় চয়ন অর্থাৎ শেষ চয়ন শুরু হবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। আর শনিদেব আপনার রাশি থেকে বেরিয়ে যাবে, আবার তিরিশ বছর পর আপনার রাশিতে প্রবেশ করবে। তিরিশ বছর পর শনিদেব আপনার রাশিতে ছিলেন, শনিদেব চলে যাবেন মীন রাশিতে। আবার রাহু আঠেরোই মে প্রবেশ করবে আপনার মীন রাশিতে, আর কেতু আপনার রাশির সপ্তমে প্রবেশ করবে আঠেরোই মে। আর চোদ্দোই মে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ থেকে পঞ্চমে প্রবেশ করবে। তাই গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে দু হাজার পঁচিশ। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকা। প্রথমেই জানিয়ে দেওয়া দরকার যে জানুয়ারি মাসে আপনাদের গ্রহ গোচর, অর্থাৎ কোন গ্রহ কোথায় অবস্থান করছে। জানুয়ারি মাসের এক তারিখে আপনার গ্রহরাজ মহারাজ শনি এবং শুক্র আপনার রাশিতেই অবস্থান করছে। দ্বিতীয় অবস্থান করছে রাহু, আর চতুর্থে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আপনার রাশির ষষ্ঠে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, আর আপনার রাশির আপনার অষ্টম স্থানে অবস্থান করছে রাক্ষস মায়াবী গ্রহ কেতু, আর আপনার অষ্টম স্থানে অবস্থান করছে এবং আপনার একাদশে অবস্থান করছে রবি। প্রথমেই আমরা দেখে নেওয়া যাক যে দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশে আপনাকে কেমন ফল দিয়ে যাবে, আসুন একটু দেখে নেওয়া যাক। দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ অবস্থান করছে এবং চোদ্দোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করবে। আর পনেরোই মে দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ থেকে পঞ্চমে চলে আসবে, আর বাকি বছর পঞ্চম স্থানেই অবস্থান করবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এটি দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং একাদশপতি হয়ে চোদ্দোই মে পর্যন্ত আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করবে। যেহেতু চতুর্থ স্থান মানে গৃহবাড়ি সম্পত্তি, তাই অবশ্যই বলা যেতে পারে কুম্ভ রাশিদের চোদ্দোই মে পর্যন্ত আপনি বিশেষভাবে দেবগুরুর আশীর্বাদে যদি কোনো আপনি বাহন ক্রয় করতে চান, অবশ্যই বাহন ক্রয় করতে পারবেন। আপনি ছোট বাড়ি বা ঘর বাড়ি কিনতে চান, জায়গা জমি সম্পত্তি কিনতে চান, অবশ্যই দেবগুরু বৃহস্পতি আপনাকে পজিটিভ ফল দিয়ে যাবে। কারণ গুরু চতুর্থে অবস্থান করে আপনাকে শুভ ফল দেবেই চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়দের ব্যাপারে আপনি বিশেষ সুবিধাজনক ফল পাবেন। এছাড়া আপনি যদি আপনার মা যদি শারীরিক অসুস্থতায় ভোগেন, জানবেন আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনার মায়ের শরীর ভালোই থাকবে। আপনি যদি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যান করতে চান মাকে নিয়ে, অবশ্যই সেই প্ল্যান সাকসেস হবে। আপনি মাকে নিয়ে যেতেই পারেন, কোনো সমস্যার মধ্যে পড়বেন না। এছাড়াও মাতৃকুল থেকে আপনি বিশেষ কিছু সুবিধাজনক বস্তু প্রাপ্ত হবেন আপনি যদি কুম্ভ রাশির নারী পুরুষ হন। যেহেতু দেবগুরু বৃহস্পতি একদিক দিয়ে আপনার ধনপতি, অন্য দিক দিয়ে আপনার একাদশ অর্থাৎ লাভপতি হয়ে চতুর্থে অবস্থান করছে। তাই আপনার পরিবারের মধ্যে সুখ, শান্তি, আনন্দ, খুশির একটা পরিবেশ বিরাজমান থাকবে অবশ্যই চোদ্দ মে পর্যন্ত কুম্ভ রাশি। তারা গুরু বৃহস্পতি চতুর্থ স্থানে থাকার ফলে আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে। আপনার ঘর বাড়িকে আপনি আরও বেশি মোটিফাইড করতে চাইবেন বা গৃহবাড়ির আরও বেশি আপনি সুখ, শান্তি, আনন্দ তৈরি করতে চাইবেন, যা অবশ্যই আপনার পক্ষে সহায়ক হবে গুরুর আশীর্বাদে। এছাড়া দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি যেহেতু অষ্টম স্থান, দশম স্থান এবং দ্বাদশ স্থানে থাকবে, তাই আপনার চোদ্দোই মে পর্যন্ত আপনাদের কিছুটা লং ট্রাভেল, দেশের বিভিন্ন প্রান্তে বেড়াতে যাওয়ার একটা সুযোগ আপনি নিশ্চিত পাবেন কুম্ভ রাশি। কর্মজীবনে আপনার বিশেষভাবে ম্যানেজমেন্ট স্কিল আপনার বৃদ্ধি করবে এবং আপনাকে বিশেষভাবে সক্ষমতা দেবে। নানা ব্যক্তিকে নিয়ে যারা কাজ করে তাদের ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে চোদ্দোই মে দু হাজার পঁচিশ। এরপরে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে পনেরোই মে দু হাজার পঁচিশ। গুরু চলে আসবে, দেবগুরু চলে আসবে আপনার রাশির পঞ্চম স্থানে। পঞ্চম স্থান অর্থাৎ বৃষ রাশি থেকে চলে আসবে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে। দেবগুরু করবে রাশি পরিবর্তন। আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম স্থানে প্রবেশ করার ফলে সন্তানের দিক থেকে সবচেয়ে শুভজনক। এবার আপনি প্রশ্ন করতেই পারেন, আপনি ফ্যামিলি প্ল্যানিং দু হাজার পঁচিশে করবেন কি না? অবশ্যই করবেন। যাদের সন্তান নেই কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে সন্তান লাভের বছর দু হাজার পঁচিশ। কারণ গুরু যখনই আপনার ক্ষেত্রে সন্তান কারক ঘরে অর্থাৎ পঞ্চমে অবস্থান করবে, সন্তান আসার যোগ, পরিপূর্ণ যোগ তৈরি হবে কুম্ভ রাশি। আপনার মনের ইচ্ছা পূরণ করার সময় শুরু হবে পনেরোই মের পর থেকে, কারণ একাদশপতি হয়ে পঞ্চমে বসে থাকবে দেবগুরু বৃহস্পতি এবং আপনার একাদশ স্থানকে দেখবে। তাই আপনার যাবতীয় মনের ইচ্ছা পূরণ হবে। তাই আপনি ফ্যামিলি প্ল্যানিং করতেই পারেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ওপর থাকবে, আপনার নবম স্থান ভাগ্যস্থানে থাকবে। গুরুর দৃষ্টি আপনার রাশির ওপর থাকার ফলে শনিও চলে যাবে এই সময়, কারণ শনি আমি আগেই বলেছি উনতিরিশে মার্চ চলে যাচ্ছে আপনার রাশি ছেড়ে। তাই আপনার মধ্যে এবার ওভার থিঙ্কিং মানসিকতা কমবে, পজিটিভ মানসিকতা বৃদ্ধি পাবে। গুরু আপনাকে পজিটিভ ব্যক্তিত্বে পরিণত করবে এবং আপনার মধ্যে শুভ চিন্তা জাগ্রত হবে।
কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়া গুরুর দৃষ্টি যেহেতু আপনার রাশির ওপর থাকবে, তা আপনার এনার্জি লেভেল বৃদ্ধি পাবে এবং আপনার পারিবারিক জীবনে সফলতা বা পারিবারিক জীবনেও সুখ শান্তি আপনি অধিক পরিমাণে পেতে শুরু করবেন কুম্ভ রাশি। এছাড়া গুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার নবম স্থান তথা ভাগ্যস্থানে। যেহেতু দেবগুরু বৃহস্পতি নিজেই ভাগ্যের কারক গ্রহ আর ভাগ্যস্থানেই তার দৃষ্টি থাকবে, তাই আপনার ভাগ্যের উন্নতি ঘটাবে, আপনি ভাগ্যের সাথ পাবেন, ভাগ্যের সাহায্য লাভ আপনার ঘটবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তাই ভাগ্যে যে সমস্ত বাধা বিপত্তি আসছে আপনি লক্ষ্য করছেন, পনেরোই মের পর সমস্ত বাধা বিপত্তি দূর হবে, শুভ কাজ মাঙ্গলিক কাজ হবে, যে কোনো বাধা বিপত্তি সমস্ত সরে যাবে কুম্ভ রাশি। পনেরোই মে দু হাজার পঁচিশের পর দেবগুরুর পরিপূর্ণ দৃষ্টিতে আপনার ভাগ্যের বাধা বলা যেতে পারে বন্ধ ভাগ্যের তালা খুলে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি নবম এবং একাদশে দৃষ্টি থাকায় ভাগ্য থেকেই আপনার লাভ আসবে। অর্থাৎ আপনি এমন কোনো জায়গায় যে আজ পৌঁছে যাবেন যেখানে আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ যারা চাকরিরত আছে তাদের প্রমোশন হতে পারে, কেননা ভাগ্যই আপনার লাভ করে দেবে। তাই বিশেষ সুবিধাজনক পরিস্থিতি তৈরি হচ্ছে পনেরোই মে দু হাজার পঁচিশের পর প্রত্যেক কুম্ভ রাশির নারী পুরুষের জীবনে। তবে শুধু যে চাকরিজীবী তা নয়, যারা ব্যবসায়ী আছে তাদের ব্যবসায় বিরাট শ্রীবৃদ্ধি হবে, যারা পেশাদার আছে তাদের ক্ষেত্রেও মোটমাট প্রফিট হবেই। ভাগ্য আর লাভ যখন একভাবে দেবগুরুর দৃষ্টিতে থাকবে তখন অবশ্যই আপনার বিশেষ সমৃদ্ধির বছর বলা যায় দু হাজার পঁচিশ কুম্ভ রাশিদের জীবনে। এরপরে আমি আলোচনায় আসছি শনি মহারাজ, আপনাকে শনিদেব কি ফল দিয়ে যাবেন দু হাজার পঁচিশে, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশের তিরিশ উনতিরিশে মার্চ পর্যন্ত শনি অবস্থান করবে আপনার রাশিতে, আর তিরিশে মার্চ শনি তিরিশ বছরের জন্য যে প্রবেশ করেছিল আপনার রাশিতে, আপনার রাশি ছেড়ে মীন রাশিতে গিয়ে প্রবেশ করবে। অর্থাৎ আপনার সেকেন্ড সাড়ে সাতি শেষ হবে এবং থার্ড সাড়ে সাতি আপনার জীবনে শুরু হবে। তিরিশ উনতিরিশে মার্চ পর্যন্ত শনি যে অবস্থান করবে আপনার রাশিতেই, এই সময় শনি শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে থাকবে। আর শনি এই যে দ্বিতীয় সাড়ে সাতি আপনার চলছে, বর্তমানেও চলছে, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এতে আপনার অনেকখানি দায়িত্ব তৈরি করেছে শনি আপনাকে। আপনার জীবনে অনেক ধরনের উত্থান পতন আপনি লক্ষ্য করেছেন, আপনি অনেক কাজ করেছেন, অনেক দায়িত্ব নিয়েছেন, কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে তার যে রেজাল্ট, সেই রেজাল্ট আপনি যথাযথ পাননি।
অর্থাৎ আউটপুট বড্ড স্লো, আপনার রেজাল্ট আপনি বড্ড স্লো পেয়েছেন, যেটুকু আপনি ভেবেছিলেন সেটুকু পাননি। কেননা শনি এইখানে আপনার শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে থাকলেও দ্বিতীয় সাড়ে সাতির কিছুটা অশুভ ফল আপনাকে দিচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তবে এটা এই নয় যে আপনার জীবন ধ্বংস করে দেবে, কারণ এখানে শনি শুভজনক আছে, তাই আপনার ক্ষেত্রে ভালো দায়িত্ববোধ আনবে, কর্মের আপনার উৎসাহ আনবে। শুধুমাত্র আপনি আউটপুট রেজাল্ট কিছুটা কম পাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। কিন্তু আপনার রাশিতেই শনি থাকবে উনত্রিশে মার্চ পর্যন্ত, তাই কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, কারণ শনি আপনার চন্দ্রের ওপর প্রভাব দেবে, মাঝে মাঝে আপনার মধ্যে আলস্যতা আনবে, মাঝে মাঝে আপনার কাজ করতে ইচ্ছা করবে না, তবুও শনি আপনাকে দিয়ে কাজ করাবে, তাই কিন্তু কাজে ভুলভ্রান্তি আনার চেষ্টা করবে। তাই বলবো আপনি যে কাজই করুন, কাজটা আপনি ধীরে ধীরে ধৈর্য সহকারে করার চেষ্টা করুন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশি, যেহেতু শনি দ্বিতীয় স্থানে, শনি রাশিতে আছে, চন্দ্রের ওপর প্রভাব দিচ্ছে, তাই জীবনের যে কোনো ক্ষেত্রে আপনার প্রেম ভালোবাসার জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার বন্ধুবান্ধবের জীবনে, আপনার লাভ রিলেশনের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে কোনো জলবাজি নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। খুব মাথা ঠান্ডা করে পাঁচটা দিক বিচার বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। আমি কেন এই কথা বলছি? কারণ যখনই শনি আপনার রাশির ওপর অবস্থান করছে, তখন আপনার মাথাটাকে বিভ্রম করে দেবে। আপনি অনেক জ্ঞানী লোক হয়েও উল্টোপাল্টা সিদ্ধান্ত নিয়ে আপনি নিজেকেই নিজেকে ডুবিয়ে ফেলবেন। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত পাঁচশো বার চিন্তা ভাবনা করবেন, হাজারবার চিন্তা ভাবনা করে তবেই সিদ্ধান্ত নেবেন কুম্ভ রাশি। কারণ এছাড়াও শনি নেগেটিভ প্রভাব আনতে পারে চন্দ্রের ওপর প্রভাব দিয়ে, তাই কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার চিন্তা ভাবনা করবেন। আর এরপর তিরিশে মার্চ শনি প্রবেশ করে যাবে আপনার সেকেন্ড হাউসে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে ভার মুক্ত, অর্থাৎ রাশি ছেড়ে যখন শনি সেকেন্ড হাউসে প্রবেশ করবে আপনার ভার মুক্তি ঘটবে অবশ্যই। কেননা এই সময় শনি আপনাকে যে দায়িত্ব এতদিন আপনার ঘাড়ে চেপেছিল সেই দায়িত্ব থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন। এছাড়া আপনার ম্যারেজ লাইফ অর্থাৎ বিবাহিত জীবনে যে সমস্ত ক্ষেত্রে সমস্যা ছিল বা আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ অসুবিধাজনক অবস্থা ছিল উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, কারণ শনি সরাসরি সপ্তমে দৃষ্টি দিচ্ছিল দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ উনতিরিশে মার্চ পর্যন্ত, সেগুলো সব কিছু এইবার মিটে যাবে। কেননা শনি প্রবেশ করবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ দ্বিতীয় হাউসে, সেকেন্ড হাউসে। তাই এই সমস্যাগুলো থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন কুম্ভ রাশি, আপনার লাইফ পার্টনারের যে ব্যাক পেন ছিল, তার যে পেটের গণ্ডগোল হচ্ছিল, তার যে অ্যাসমাটিক ভাব আসছিল, এই সমস্ত ক্ষেত্র থেকে তার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। অর্থাৎ শনি পারিবারিক জীবনে লাইফ পার্টনার এসে আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী, যেই হোক, তার শরীর স্বাস্থ্য বা তার কর্মজীবনে যে সমস্যা আনছিল সেখান থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। এছাড়াও এতদিন শনি যেহেতু আপনার রাশিতেই বসছিল, আপনি কোনো পজিটিভ চিন্তা ভাবনা করতে পারছিলেন না, কারণ শনি যখনই চন্দ্রের ওপর প্রভাব ফেলে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ চিন্তা ভাবনা করা মানুষের পক্ষে সম্ভব হয় না। কিন্তু এইবার আপনি পজিটিভ চিন্তা ভাবনা করতে পারবেন, পজিটিভ কথাবার্তা যা বলতে পারবেন এবং আপনার থিঙ্কিং অর্থাৎ চিন্তাভাবনা পজিটিভ দিকে যাবে। কারণ শনি এবার আপনার রাশি ছেড়ে তিরিশে মার্চ প্রবেশ করবে সেকেন্ড হাউসে। আপনি এতদিন বুঝতে পারছিলেন না আপনাকে কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে সিদ্ধান্ত নিতে হবে। আর যখনই আপনার সাড়ে সাতির তৃতীয় অধ্যায় শুরু হবে, অর্থাৎ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনার এই যে অসহায় অবস্থা, নিজের ওপর নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছিলেন, তা আবার ফিরে পাবেন কুম্ভ রাশি। যারা শিক্ষার্থী বিদ্যার্থীর ক্ষেত্রেও যথেষ্ট শুভজনক হবে শনির এই দ্বিতীয় সাড়ে সাতি শেষ হওয়া, কারণ তাদের মন একটা জায়গায় স্টে ছিল, থেমেছিল, তারা ঠিক যথাযথ সিদ্ধান্ত নিতে পারছিল না। মাথায় অনেক প্রশ্ন চলছিল, কী নিয়ে পড়াশোনা করব, সেইটা জিনিস নিয়ে পড়াশোনা করলে সাকসেস হবে কি হবে না, উন্নতি হবে কি হবে না, জব পাবো কি পাবো না। তাদের মধ্যে প্রশ্ন অনেক ছিল, কিন্তু উত্তর কিছুই ছিল না, কারণ উত্তর দেবার মতো মানসিকতা তাদের জীবনে তখন আসবেই না। কারণ শনি রাশিতে থাকলে মাইন্ডকে অবশ্যই নানা দিক দিয়ে ডিস্টার্ব করে দেয়। শনি যখন দ্বিতীয় হাউসে আসবে, স্টুডেন্টদের ক্ষেত্রে এই সমস্যার নিশ্চিত সমাধান হবে কুম্ভ রাশি। যখন পনেরোই মার্চ পনেরোই আর যখন তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি দ্বিতীয় রাশি দ্বিতীয় আপনার সেকেন্ড হাউসে প্রবেশ করবে মিনে, তৃতীয় রাশি তৃতীয় চরণ সাড়ে সাতি শুরু হবে। এই সময় শুধু একটা দিক দিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ এই দ্বিতীয় স্থান মানে আত্মীয় পরিজন, এদের সঙ্গে আপনার আর্গুমেন্ট যেন না হয়, এদিক দিয়ে কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর্গুমেন্ট অর্থাৎ অশান্তিজনক পরিবেশ না তৈরি হয়, সেদিক দিয়ে কিন্তু নজর রাখতেই হবে কুম্ভ রাশি। এছাড়াও তাড়াহুড়ো করলে হবে না, যেহেতু তৃতীয় সাড়ে সাতি চলবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সাত দোসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত।
আপনার গ্রোথ, জীবনের গ্রোথ যেমন আছে অবশ্যই চলবে, সেদিক দিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু তাড়াহুড়োর মতো মানসিকতা নিলে হবে না, কোনো কাজের সিদ্ধান্তে খুব দ্রুত নিলে হবে না। তৃতীয় সাড়ে সাতিতেও যে কোনো সিদ্ধান্ত নিতে হবে খুব ভেবেচিন্তে কুম্ভ রাশি। শনির এই সময় দৃষ্টি থাকবে আপনার অষ্টমে এবং আপনার একাদশে, তাই অবশ্যই বলবো আপনার উপার্জন যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনি পরিশ্রম করলেই প্রচুর উপার্জন আপনি করতে পারবেন। এই তৃতীয় চরণ সাড়ে সাতিতে দু হাজার সাতাশে জুন পর্যন্ত আপনি যদি কুম্ভ রাশির নারী পুরুষ হন। যে সমস্ত ব্যক্তি লোহা বা লৌহ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যারা ইঞ্জিনিয়ারিং কাজের সঙ্গে যুক্ত, যারা মেটেরিয়াল কাজের সঙ্গে যুক্ত, যারা কালো জিনিসের ব্যবসা করে, তাদের ক্ষেত্রে অতি শুভজনক হবে দু হাজার পঁচিশের মার্চের পর থেকে ডিসেম্বর পর্যন্ত খুবই শুভজনক হবে কুম্ভ রাশি। আপনি তৃতীয় চরণ সাড়ে সাতিতে বিশেষ কিছু জিনিস ক্রয় করবেন, ইলেকট্রনিক্স পণ্য হতে পারে, কারণ এমনই দেখা যাচ্ছে শনির শুভ অবস্থানের ফলে। পরে আসি রাহু কেতুর ব্যাপারে, কারণ রাহু কেতু হচ্ছে কলিযুগের রাজা। রাহু আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে আর কেতু আপনার অবস্থান করছে অষ্টম স্থানে। আর আঠেরোই মে হচ্ছে সেই দিন যেদিন রাহু আপনার রাশিতে প্রবেশ করবে আর কেতু প্রবেশ করবে আপনার রাশির সপ্তম স্থানে সিংহ রাশিতে। রাহু যে আঠেরোই মে পর্যন্ত আপনার সেকেন্ড হাউসে থাকবে, এতে আপনাকে চতুর চালাক বানাবে, কিন্তু এই রাহু মাঝে মধ্যে আর্থিক কষ্ট দেবে। পারিবারিক সদস্যদের সঙ্গে আপনার কিছুটা আর্গুমেন্ট, আপনার কিছুটা মনোমালিন্য ঘটাতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন কুম্ভ রাশি। এছাড়া আপনার মুখ নির্গত মুখ বাণীতে কিছু শত্রুতা তৈরি হতে পারে, আপনার দাঁতের প্রবলেম হতে পারে বা ইনফেকশানের কিছু সমস্যা আসতে পারে আঠেরোই মে পর্যন্ত, এ ব্যাপারে সতর্ক থাকবেন কুম্ভ রাশি। আর রাহু যখন আপনার রাশিতে চলে আসবে তখন আপনার আঠেরোই মের পর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনার পারিবারিক জীবনে কিছুটা আশঙ্কা দেখা দিতে পারে, পারিবারিক জীবনে আপনার কিছুটা হলো অসুবিধা তৈরি করতে পারে। এছাড়াও আপনার ক্ষেত্রে প্রেম জীবনেও কিছুটা আশঙ্কাজনক আশঙ্কা তৈরি করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন কুম্ভ রাশি। আর এই সময় আপনার মধ্যে একটা ভীতি, একটা অসন্তুষ্টি, একটা ভয় ভয় ভাব তৈরি হবে। তাই আপনাকে মনের পেশেন্স বজায় রাখতে হবে। কখনোই আপনাকে বেশি ভয় ভীতি, বেশি টেনশান নিলে হবে না, কারণ রাহু যখনই চন্দ্রের সঙ্গে থাকবে তখন মনের মধ্যে একটা শঙ্কা, একটা আশঙ্কা তৈরি করেই দেয়। আর বিশেষ করে আপনার ওয়ার্কিং প্লেসে, কর্মজগতেও একটা ভয় ভীতি আশঙ্কা তৈরি করতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকবেন কুম্ভ রাশি। আর রাহু যেহেতু সপ্তম স্থানকে দৃষ্টি দিচ্ছে আর কেতু সপ্তমে থাকবে, তাই আপনার পার্টনারশিপ বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। আপনাদের ব্যবসা তো বৃদ্ধি ঘটাবে, কিন্তু তবুও আপনার পার্টনারের সঙ্গে আপনার কিছুটা ডাউট তৈরি হতেই পারে, সে ব্যাপারে সজাগ করলাম কুম্ভ রাশি। রাহু সপ্তমে অবস্থান করার ফলে আপনার যে ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে শরীর স্বাস্থ্য, কারণ মনের ওপর অতিরিক্ত চাপ, অতিরিক্ত ভয়ভীতি আপনি যখনই তৈরি করবেন তখনই জানবেন আপনার শরীরে সমস্যা আসতে বাধ্য। তাই আঠেরোই মের পর থেকে, আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি বিশেষ সতর্কতা অবলম্বন করবেন কুম্ভ রাশি। মনের মধ্যে অতিরিক্ত চাপ আনবেন না, মনকে হ্যাপি রাখবেন, এতে রাহুর অশুভ প্রভাব পড়বে না। এছাড়াও যেটা বললাম, আপনার পার্টনার, আপনার স্বামী বা আপনার স্ত্রী, এদের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। কেতু আঠেরোই মের আগে যে অষ্টমে অবস্থান করবে, আকস্মিক দুর্ঘটনা ঘটাতে পারে, আকস্মিক আপনার ভুল চিকিৎসা হতে পারে, সে ব্যাপারে যেমন সজাগ থাকবেন, তেমনই আঠেরোই মের পরে কেতু যে সপ্তমে অবস্থান করবে, এটা আপনার ব্যবসা ক্ষেত্রে বা আপনার পারিবারিক জীবনের স্বামী স্ত্রীর রিলেশনের ক্ষেত্রে কিছুটা অসুবিধা তৈরি করতে পারে। তাই একে অপরের মধ্যে যাতে না কোনো সন্দেহ হয়, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পায়, সেদিকটায় নজর রাখবেন। এবার আসুন বলে দিই আমি কিছু প্রতিকার, যে প্রতিকারগুলো আপনাদের করতে হবে। আপনার শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে, অবশ্যই আপনাকে শনির বীজ মন্ত্র পুরো বছর ভোর জপ করতে হবে। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্বরায় নমঃ, আপনি অবশ্যই জপ করবেন। এছাড়াও আপনি বিশেষভাবে রাহু কেতুর বীজ মন্ত্রও জপ করবেন, কারণ রাহু সপ্তমে, রাহু রাশিতে কেতু সপ্তমে মোটেই শুভজনক নয়। আর আপনি বিশেষভাবে অশ্বত্থ গাছেতে শনি প্রতি শনিবার দিন তিলের তেল বা সরষের তেল, কালো তিল বা কালো ডাল, কালো তিল, কালো ডাল এবং সরষের তেল একটা কাঠোরায় মিশিয়ে অর্পণ করবেন অশ্বত্থ গাছের নিচে, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। আর অবশ্যই হনুমান চল্লিশা জপ করবেন এবং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে প্রত্যহ জল নিবেদন করবেন, এতে সমস্ত সমস্যার সমাধান মুক্তি হবে কুম্ভ রাশি। তাই ভিডিওটা কেমন লাগলো দু হাজার পঁচিশের এই রাশিফলটা কুম্ভ রাশির জাতক জাতিকা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, ছোট করে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।